বাচ্চা আপনার, আপনার বাচ্চাকে আপনি কীভাবে মানুষ করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এবং মনে রাখবেন, এই যে মানুষ করছেন, যেভাবে যেটা শিখাচ্ছেন, সে কিন্তু পরবর্তীতে ঠিক সেইটাই আপনাকে আবার শিখাবে, মানে আপনার বৃদ্ধ বয়সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু একটু চা খেয়ে নিয়েছি, আর আমার মেয়ে খেয়েছে দুধ, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। মেয়ে আমার চা খেতে ভীষণ পছন্দ করে, তাও আবার দুধ চা। প্রায় দুই তিন বছর ধরে তার একটা অভ্যাস হয়ে গেছে। আমি সকালবেলা হঠাৎ করে একদিন বললাম, আম্মু দুধ চা খেলে বাচ্চাদের ক্ষতি হয়। মেয়ে বলল, কোথায়, আমাকে দেখাও। আমি ইউটিউব থেকে সে বের করে দেখালাম যে কি কি ক্ষতি হয়। মেয়ে ওই দিন থেকে প্রায় এই এক সপ্তাহ হয়েছে সে আর দুধ চা খেতে চায় না। সকালবেলা উঠলেই বলে, আম্মু আমাকে এক কাপ দুধ দাও। সে কিন্তু পড়াশোনাও করতে চাইতো না আগে। তার একটা বান্ধবী হয়েছে তার পাশের বাসায়, সে মেয়েটাকে দেখলেই এখন বলে যে আম্মু আমাকে পড়াতে বসাবা না। আমি একটু অবাকই হই, তারপরেও মনে হয় যে না, আমার বাচ্চা ঠিক দিকে হাঁটছে। অনেক সময় অনেক বাচ্চারা অনেক আবদার করে, অন্যায় আবদার করে, যেগুলো আমরা শুনে ফেলি, এবং অনেক সময় অন্যায় অনেক কাজ করে যেগুলো আমরা অ্যাভয়েড করে যাই। কিন্তু বাচ্চার অন্যায় কখনো অ্যাভয়েড করতে হয় না, বাচ্চার অন্যায়টা ঠিক তখনই ধরিয়ে দিতে হয়। অনেক সময় আমাদের ফ্যামিলির বড় যা বা বয়সজ্যেষ্ঠ অনেক কথা বাচ্চাদের বলে, যেটা আমার মায়েদের, আমরা মারা যারা আছি একেবারেই ভালো লাগে না। কিন্তু সেই সময় হঠাৎ করেই তাদের উপর রিয়্যাক্ট করে বসাটা উচিত না। হয়তোবা তারা ভালোর জন্যই বলছে, হয়তোবা তারা ভালো কিছুর জন্যই এই কথাগুলো বলে থাকে। তাই সবসময় চেষ্টা করা উচিত যে একটুখানি সহনীয় হয়ে তাদেরকে একটুখানি বুঝিয়ে বলা, এবং বাচ্চাদের সামনে কখনোই তার মা কিংবা বাবা কিংবা তার ফ্যামিলির দাদা দাদি, খালা, ফুপু এদের সম্পর্কে কোনো নেগেটিভ কথা না বলাটাই ভালো। কারণ বাচ্চারা আসলে ফ্রেশার মতো, ওদেরকে আপনি যা শিখাবেন ঠিক বড় হয়ে আপনাকে ঠিক তাই সেইটাই ফেরত দেবে। এই যেমন ধরেন, আপনি যদি আপনার বোন কিংবা আপনার না মা সম্পর্কে তার সামনে কিছু বলেন, সে কিন্তু একটু পরক্ষণেই বলবে যে তুমি তো বলেছিলে। আবার যেমন আপনি যদি আপনার শাশুড়ি, ননদ কিংবা আপনার স্বামী সম্পর্কে কিছু বলেন, বাচ্চারা কিন্তু কিছুদিন পরেই বলবে যে তুমি তো সবসময়ই আমার দাদা দাদি কিংবা আমার ফুপুদের সম্পর্কে এইসব বলে বেড়াও। প্রকৃতির রিভেঞ্জ বলে একটা কথা আছে। প্রত্যেকটা মানুষই দেখা যায় যে একটা সময়ে সেই জায়গাতেই ফিরে আসে সে যেটা করেছিল। প্রত্যেকটা মানুষের জীবনটা এরকম একটা সার্কেলের মধ্যে ঘুরতে থাকে। কারোর জন্য অতিরিক্ত কিছু করতে যাবেন না, যার জন্য যেটুকু করার দরকার ঠিক সেইটুকু করবেন। আপনার সামর্থ্য না থাকে না করবেন। যদি আপনাকে সেভাবে কেউ গ্রহণ করতে পারে তো ভালো, আর যদি না পারে তাহলে দরকার নাই। অতিরিক্ত কাউকে বেশি ভালোবাসতেও যাবেন না, আবার অতিরিক্ত কাউকে বেশি ঘৃণাও করতে যাবেন না। যার যেটুকু সম্মান পাওয়ার প্রাপ্য, যার যেটুকু পাওয়ার প্রাপ্য, ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হবে কি, আপনি যখন না দিতে পারবেন কিংবা আপনার অপারগতাটা তারা বুঝতে পারবে প্রথম থেকেই, তারা নিজেরাই সচেতন হয়ে যাবে। দেখা যাবে যে বাচ্চাদের নিয়েও আর ঝামেলা হবে না, আর বাচ্চারাও বুঝবে যে আমার আম্মু এটা পারে না। এই জন্যই আমরা সবসময়ই মায়েরা একটা ভুল করি, বাচ্চাদের অন্যায়গুলোকে ঢেকে রাখি এবং বাচ্চাদের যদি কেউ শাসন করতে যায় সেটা কখনোই করতে দিই না, বাচ্চাদেরকে আড়াল করি, বাচ্চাদের অন্যায়গুলোকে সবসময় ঢেকে রাখার চেষ্টা করি। এটা কখনোই করবেন না। কয়েকদিন কান্নাকাটি করবে, কয়েকদিন ঝামেলা করবে, আস্তে আস্তে পরে দেখবেন যে সে অভ্যাস হয়ে যাবে, সে বুঝতে পারবে এটা আমার অন্যায় ছিল, এগুলো আমার ফ্যামিলিতে অ্যালাউড না। যতই বাইরে ট্রেন্ড থাকুক না কেন, যতই বাইরে এগুলো চলুক না কেন, সে কখনোই মনের ভুলেও এগুলো মনে করবে না। আমার বাচ্চা আগে প্রচুর পরিমাণে হ্যাপি বার্থডে, তারপর অন্যান্য প্রোগ্রামগুলো করতে চাইতো, কিন্তু এখন আর করতে চায় না। কেন জানেন? কারণ আমার বাচ্চাকে আমি অলরেডি শিক্ষা দিয়ে ফেলছি এগুলো হচ্ছে মুসলিমদের জন্য না। আমার বাচ্চারাও এখন এগুলো বোঝে। একজন মা হচ্ছে একটা পরিবারের শিক্ষক, মানে একটা বাচ্চার শিক্ষক। সে বাচ্চাকে যেভাবে গড়বে বাচ্চাটা ঠিক তেমনই হবে। এবং কিছুদিন পরে, এখন মনে হচ্ছে জিনিসগুলো আপনার ভালো লাগতেছে, কিন্তু কিছুদিন পরে যখন আপনার সাথে ঘটবে, আপনার সাথে করবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। কথাগুলো মিলিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।